Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘে বা ইউনাইটেড নেশনে একটি অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। রাজনৈতিক নেতাকর্মী যারা সংসদ সদস্য হবেন তারা সকলেই আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে জেনে নিতে পারেন। আরেকটি কথা বলবো, আমি গণনাভিত্তিক কথা বলে থাকি। আমার গণনার সব কথা একশতভাগ সঠিক হবে এমন ভাবার কোনো কারণ নাই, তবে আমার বেশিরভাগ গণনা নির্ভুল ও সঠিক হয়ে থাকে। আরেকটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্যে। আলোচনা শুরু করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস একুশে সেপ্টেম্বর আমেরিকায় যাচ্ছেন। ইউনাইটেড নেশনে জাতিসংঘে তিনি আলোচনা করবেন সভায় যোগ দেওয়ার জন্যে। তার সঙ্গে আরও চারজন রাজনৈতিক ব্যক্তিরা যাচ্ছেন, বিএনপির, জামাতের এবং এনসিপির। ডক্টর ইউনূস সাহেবের গ্রহগত অবস্থান একটু বিপজ্জনক আমি মনে করি। তার ভাগ্য স্থানে অর্থাৎ নবম ঘরে শনি রয়েছেন। শনি একটি নেগেটিভ প্ল্যানেট, শুভ ফল দেন না। তার প্রথম ঘরে রয়েছেন শুক্র, দ্বিতীয় ঘরে রয়েছেন কেতু, তৃতীয় ঘরে মঙ্গল, অষ্টম ঘরে রাহু, নবম ঘর বা তার ভাগ্যস্থানে শনি রয়েছেন, বারোতম ঘরে রয়েছেন বৃহস্পতি। এটি তার গ্রহ ছক। জন্ম তারিখ অনুযায়ী এই ছকটি আমরা পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত সম্মানিত লোক। তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি নোবেল বিজয়ী। সারা বিশ্বেই তাকে সম্মান করে। বড় বড় রাষ্ট্ররা, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ তাকে শ্রদ্ধা সম্মান করেন। আজকে একটি দুঃখের সঙ্গে কথা বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গত এক বছরের কিছু সময় বেশি হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে রাষ্ট্র পরিচালনা করছেন। ইতিমধ্যে তিনি অনেক তর্ক বিতর্কে জড়িয়ে গেছেন, তার যথেষ্ট মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। কূট চাল বোঝা খুব কঠিন, রাজনীতিতে কূট চাল খুব জরুরি। ইউনূস সাহেব সহজ সরল মানুষ, লেখাপড়ার মধ্যেই আবদ্ধ ছিলেন, রাজনীতির মার পেঁচাতো তিনি বোঝেন না, কূটকৌশল তিনি মোটেই বোঝেন না, এটি বলবো। তিনি অনেক বড় বড় ভুল করেছেন। আজকে যে ভুলটি তার সবচেয়ে বেশি পীড়ার কারণ হতে দাঁড়াবে সেটি হলো আওয়ামী লীগের কার্যক্রম তিনি নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছেন। আওয়ামী লীগ একটি বড় দল, কোনো সন্দেহ নাই। আড়াই কোটি ভোটার আওয়ামী লীগের আছে, পরিসংখ্যান থেকে এরকমই জানা গেছে। এই রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ বা তাদের কার্যকলাপ নিষিদ্ধ করার আগে ইউনূস সাহেবকে গভীরভাবে চিন্তা করা উচিত ছিল, সেটি তিনি করেননি। ওনাকে মূলত যারা ক্ষমতায় বসিয়েছেন কিছু ছাত্র নেতা, তাদের কথাবার্তাই ডক্টর মোহাম্মদ ইউনূস বেশি শোনেন, তাদেরকেই সাথে নিয়ে ঘোরাফেরা করেন। যদিও একটি রাজনৈতিক দল তারা করে ফেলেছেন, তাদের নিবন্ধন এখনো হয়নি। যা হোক, ইউনূস সাহেবকে ভুল পরামর্শ দেওয়া হয়েছে বা তাদের কূটকৌশল জানা ছিল না, ভুল করেছেন, তার খেসারত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হচ্ছে। ইতিমধ্যে ছাত্র নেতারা বিভিন্ন দেশে গিয়ে আওয়ামী লীগের লোকজনের হাতে লাঞ্ছিত হয়েছেন, সেসব খবর আপনারা জানেন, ইউটিউবে এসছে, পত্রপত্রিকা এসছে। অকারণে বকবক করে আপনাদের সময় নষ্ট করব না, বিরক্তি উৎপাদন করব না। একুশ তারিখের সেপ্টেম্বর মাসে ইউনূস সাহেবের সফরটি খুব ভালো হবে না, এটি আমার গণনা বলছে। এই দিন আমাদের সূর্যগ্রহণের দিন, চার ঘন্টা সূর্যগ্রহণ হবে, এটি একটি দিক। তার রওনার সময় একুশ তারিখ, বাইশ তারিখে আমেরিকাতে পৌঁছাবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে সুবিধে করতে পারেননি, কারণ হলো রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস তিনি পুলিশের তার নিয়ন্ত্রণে, সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে, প্রশাসন তার নিয়ন্ত্রণে, আওয়ামী লীগকে রাস্তায়ও তিনি দাঁড়াতে দিচ্ছেন না। বিদেশের মাটিতে ডক্টর ইউনূস এই সুবিধাটি করতে পারবেন না। কেন? গণতান্ত্রিক দেশে মিছিল মিটিং করার অধিকার সবার আছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হচ্ছেন ইউনূসকে অপদস্থ করার জন্যে, এটি আমেরিকার সরকার ঠেকাতে পারবেন না। হ্যাঁ, সেখানে কোনো ককটেল বা গোলাগুলি হয়তো হবে না, কিন্তু তার বাইরে যে সমস্ত কার্যকলাপ, আওয়ামী লীগের যে সমস্ত বাঙালি আছেন, আমেরিকাতে যে সমস্ত বাঙালিরা আছেন, আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা প্রাণপণ চেষ্টা করবেন ইউনূসকে অপদস্থ করার জন্যে। সবচেয়ে মজার কথা হবে, সারা বিশ্বের পত্রপত্রিকায় এই ছবিগুলি আসবে, ইউনূস সাহেবের মান সম্মান ক্ষুণ্ণ হবে, ডক্টর ইউনূস লাঞ্ছিত হবেন। এই পরিস্থিতিটি কেন হলো? শুধুমাত্র কূটকৌশল না জানার কারণে। আমি এখনও সরকারকে বলবো, আপনারা একজন জ্যোতিষ পরামর্শদাতাকে সঙ্গে রাখেন অন্তত ছয় মাসের জন্যে। আপনাদের ভালো পরামর্শ দেওয়ার লোকের প্রয়োজন রয়েছে। আজকে ইউনূস সাহেব আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে এ ঝামেলাটি আসতো না। অন্যান্য দলের সঙ্গে আওয়ামী লীগও নির্বাচন করত। ইলেকশন মেকানিজম তো সরকারের হাতেই ছিল। ফলাফল তিনি ঘুরিয়ে দিতেন, বলতেন আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ পাশ করতে পারেননি। এটি ছিল কূটকৌশল। কিন্তু এ রাস্তায় না হেঁটে তিনি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলেন, যার পরিণতিতে দেশে এবং দেশের বাইরে যে বিশৃঙ্খলা হচ্ছে হবে, সেটির দায় দায়িত্ব ডক্টর ইউনূসের উপরেই এসে পড়বে। বিদেশের মাটিতে জুতো ছোড়া, ডিম নিক্ষেপ করা, স্লোগান দেওয়া, ছাত্র নেতাদের বেলায় এগুলি হয়েছে। এবারে ইউনূস সাহেবের সফরকালেও এটি হবে, আমরা এরকমই ধারণা করতে পারছি। দুঃখজনক হলেও সত্যি, নবম ঘরকে আমরা ভাগ্যস্থান বলে থাকি। ডক্টর ইউনূসের নবম ঘরে শনি অবস্থান করছেন, আরও দু বছর শনি এই ঘরেই থাকবেন। শনি একটি নেগেটিভ প্ল্যানেট, তার উপরে তিনি রেট্রোগ্রেড হয়েছেন। সময়টি ডক্টর ইউনূসের জন্য শুভ সময় নয়।
তিনি একজন সম্মানিত ব্যক্তি, তার এই লাঞ্ছনা এই সমস্ত বিদেশের মাটিতে বাঙালিরা তার বিরুদ্ধে আন্দোলন করবেন, করছেন, এগুলি সারা বিশ্বে তাকে অনেক ছোট করেছে। যদিও মানি লোক, তার মান সম্মান এত যাবে না, তারপরেও প্রশ্ন উঠবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।